বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম গানটির ১৫০ বছর পূর্তি উপলক্ষে শুক্রবার বহরমপুরে বিশেষ পদযাত্রার আয়োজন করা হলো বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে। টেক্সটাইল কলেজ মোড় থেকে শুরু হয়ে লালদিঘি সংলগ্ন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তির পাদদেশে পদযাত্রা শেষ হয়। পদযাত্রায় নেতৃত্ব দেন জেলা সভাপতি মলয় মহাজন, ছিলেন বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র, বিজেপির মহিলা নেত্রী মাহফুজা খাতুন, অনামিকা ঘোষ, বেলডাঙ্গা পুরসভার প্রাক্তন চেয়ারম্যান ভরত ঝাউর সহ নেতাকর্মীরা। কি বলেছেন এ প্রসঙ্গে মলয় মহাজন এবং সুব্রত মৈত্র, আমরা দেখব।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.
আজকে বন্দে মাতরমের 150 বর্ষ পূর্তি উপলক্ষে গোটা ভারতবর্ষের সর্বত্র আমাদের এই কর্মসূচি চলছে। কর্মসূচির উদ্দেশ্য হচ্ছে বন্দে মাতরম এই সঙ্গীত, এই মন্ত্র যাতে সমস্ত ভারতবাসীর কাছে আমরা পৌঁছে দিই। এটি একটি প্রেরণা, যেই মন্ত্রে কোন একটা সময় বিপ্লবীরা দীক্ষিত হয়ে দেশের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছে, দেশ স্বাধীন হয়েছে। তারপর থেকে বন্দে মাতরম সঙ্গীত একটি মন্ত্রের মতো আমাদেরকে সবসময় অনুরণিত করেছে। তো তার ফলে যখন যখন বন্দে মাতরম গীত হয় তখন তখন আমরা নিজেদেরকে অনুপ্রাণিত করতে পারি, আমাদের মধ্যে একটা শিহরণ তৈরি হয়। তো সেই জন্য এই অবসরে 150 বর্ষ পূর্তি উপলক্ষে আমরা বহরমপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা এই কর্মসূচিতে সামিল হয়েছি। আর আমরা মুর্শিদাবাদ তথা বহরমপুরের মানুষজনের কাছে আরেকটি বলার বিষয় হচ্ছে যে বঙ্কিমচন্দ্র যে বন্দে মাতরম সঙ্গীতের রচয়িতা, তিনি যখন বহরমপুরের তথা মুর্শিদাবাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট, ডেপুটি কালেক্টর ছিলেন, তিনি তখন এই সঙ্গীতটি এখানে রচনা করেন। আনন্দমঠ উপন্যাসে এই সঙ্গীতটি রয়েছে। তো সেই হিসাবে বঙ্কিমচন্দ্রের প্রতি, বন্দে মাতরম সঙ্গীতের প্রতি আমাদের মুর্শিদাবাদবাসীর, বহরমপুরবাসী আলাদা শ্রদ্ধা এবং আবেগ রয়েছে। আজকে সেই মহান মনীষীর প্রতিকৃতিতে আমরা মাল্যদান তথা শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে সামিল হব এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকে আমরা এই কর্মসূচি তে সামিল হওয়ার পরে তারপর রাষ্ট্রবন্দনা তথা বন্দে মাতরম গীত সকলে মিলে একত্রে গিয়ে এই কার্যক্রম শেষ হবে। আজকে আমরা এখানে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে শুরু করছি। বঙ্কিমচন্দ্র যেহেতু ডেপুটি ম্যাজিস্ট্রেট, ডেপুটি কালেক্টর ছিলেন, তাই কালেক্টরি অফিসের পাশ দিয়ে আমরা সেখান দিয়ে যাব, গিয়ে রবীন্দ্র সদনের পাশ দিয়ে ঋষি বঙ্কিমচন্দ্রের যে অবয়ব রয়েছে পৌরসভার সামনে, সেইখানে আমরা গিয়ে মিলিত উপস্থিত হব। সেখানে পুষ্পাঞ্জলি তথা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করব এবং প্রদীপ প্রজ্বলন ওইখানেই হবে। 150 উপলক্ষে 150টি প্রদীপ আজকে প্রজ্বলিত হবে।
আমাদের দেশের গর্ব, যা আমাদের গীত বন্দে মাতরম 150 বছর সার্ধ শতবর্ষ, এই উপলক্ষে আজ আমরা বহরমপুর শহরে বন্দে মাতরম ধ্বনি তুলে আমরা 1875 এই গীত রচনা হয়েছিল, রচনা করেছিলেন আমাদের ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 1882 সালে আনন্দমঠ উপন্যাসে এই গীত রচনা হয়। সেই সময় ঋষি অরবিন্দ বাংলার জাতীয় সঙ্গীত হিসাবে এটাকে ঘোষণা করেছিলেন। বন্দে মাতরমের সমস্ত পুরোটা পর্যন্ত যে গান, সেই গান কিন্তু আমরা দেখতেও পাই না, শুনতেও পাই না। ওই কয়েকটি লাইন আমাদেরকে শেখানো হয়েছে, কিন্তু এরপরেও প্রচুর লাইন আছে যাতে দেশকে ভালোবাসা যায়, দেশের সম্পদকে রক্ষা করার জন্য, দেশকে ভালোবাসার জন্য অনেক বিপ্লবী স্বাধীনতার সময় আত্মবলিদানে মুক্ত হয়েছিলেন এবং প্রত্যেকেই ফাঁসি কাঠে বন্দে মাতরম ধ্বনি নিয়ে তারা মৃত্যুবরণ করেছিলেন ব্রিটিশকে তাড়ানোর উদ্দেশ্যে। সেই বন্দে মাতরম গীত আজ 150তম দিনে 7ই নভেম্বর আমরা বহরমপুর শহরে উদযাপন করছি। আমরা এই নিয়ে পায়ে পায়ে হাঁটব।